হাল্ক ভাই,
শিগগিরই বাঁচান! ডাইনি আপনার দাদুকে বোতলে বন্দি করে ফেলেছে।
কার এত বড় সাহস যে হাল্কের দাদুকে বন্দি করে? ডাইনি ওইদিকে গেছে। ডাইনি বুড়ি, আমি আসছি। আজ তোর একদিন কি আমার একদিন। ডাইনি, সামনে আয়, আজ তোর খেলা আমি শেষ করব।
আজ তোকেও তোর দাদুর মতো বোতলে বন্দি করব। হাল্কের সাথে বেইমানি!
এই নে তোর শাস্তি, এখন বস্তার ভেতর থাক। এইবার চল গ্রামে, সেখানে গিয়ে দাদুকে মুক্ত করবি। ডাইনি, শিগগির আমার দাদুকে ঠিক করে দে।
দর্শকরা লাইক করলেই দাদু মুক্তি পাবে।